দেখেন এই গলার হারটা কেমন। এটা কিনতে চাইলে এই গলা কিনতে কিনতে পাঠিয়ে দেবো। এই কানেরটা কিরকম দেখেন।
প্রাইস কত দিদি?
এটা হলো এই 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 দুটো হলো 50 আর 600।
50 আবার 600?
হ্যাঁ। এবার দেখেন, দাঁড়ান।
এমন ভাবে দিয়ে রেখেছে তোর টাইপ করতে গেলে ফটো দিয়ে রেখেছে। আমি নিতে চাই, রিয়া বিশ্বাস বলছে।
দেখেন
কত দাম আছে?
এইটা কেমন লাগছে? এটা 700 টাকা।
700 টাকা? বাবা।
এবার দেখেন এইটা কেমন? এটা কিনতে চাইলে দেখেন, এটা কিনতে চাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। দেখেন এটা
ওটা কি আছে? ক্লিপ? ওটা কানের তো, এটা ক্লিপ।
হ্যাঁ,
দিদি ক্লিপটা কত?
50, আর এই দুটো কানের হলো 600, আর এই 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 ক্লিপটা 900।
ওরে বাবা, আপনার দোকানে এত দাম, আমি কিছুই কিনবো না। আপনি বড্ড বেশি দাম বলছেন।
আর এটা এটা হলো 48।
এটা 48?
এটা কম।
আরে এত দাম দিয়ে কি কেনা যায় নাকি? জিনিসের বড্ড দাম বেড়েছে, আমরা কি করে কিনবো?
আর এইটা দেখাচ্ছি, দাঁড়ান।
এটা আবার কি কানের?
কোনটা? এটা এটা একটা জানি না এটা কি, একটা কানে।
হুম। কানেরটা একটু দেখান, পছন্দ হলেই তো কিনবো।
এটা হলো, দাঁড়ান, দেখি। দুটো।
এইটা হলো, দেখে নিন, এটা হলো 10 টাকা। এটা কম।
তাই?
কিনবেন?
10 টাকা, এটা একটু কম আছে, এটা রাখেন পাশে। এই যে এই কানেরটা দেখান, সাদা সাদা হোয়াইট কালারের।
কোনটা? এটা?
ওই যে হোয়াইট কালারের কানেরটা, ওই যে।
না,
হ্যাঁ।
এটা শুধু এইটা আছে দেখেন, এইটা এইটা আছে এখান দিয়ে।
হুম। হুম।
এই দেখেন কানেরটা কিরকম, আর এই কানেরটা কিরকম দেখেন, দেখেন দুটোই দুটোই কানের।
আচ্ছা। আচ্ছা, কানেরটা তো খুব ভার, তা কান কেটে যাবে, ছিঁড়ে যাবে, ওই কানের নেবো না আমি।
কান ছিঁড়ে যাবে না, এটা হলো কান, এটা হলো সেফটি পিন দিয়ে লাগাতে হবে।
কানে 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 যদি আমি সেফটি পিন দিই তাতে আমার কান তো ফুটো হয়ে রক্ত বেরোবে।
তাহলে এইটা আস্তে করে না, একটা পাইপ দেবেন, এরকম করে আঠা দিয়ে একটুখানি আটকাবেন, তারপরে এটা ঝুলিয়ে দেবেন, তারপরে ওইটা ওই বাস ওইটা হলো খুলে দেবেন।
স্ট্যাপলার দিয়ে লাগাতে হবে।
তারপরে দেখেন এটা কেমন লাগছে, এটা হাতে দিয়ে।
মাছটা দে তোর।
আর দেখেন
এখানে রেখে দেবো।
এটা কেমন লাগছে,
হ্যাঁ। আর এইটা কত দাম? এই আপনার পাশে যে রয়েছে?
এটা 600,
হ্যাঁ, আমি আমার বাচ্চার জন্য নেব। এই মাছটা 600 টাকা? আমি এত দামে নেব।
না 100 টাকা।
100 টাকা হলে তাও ঠিক আছে, 600 টাকা হলে নেবো না আমি।
এটা দেখেন,
এই কানেরটা কত?
এটা হলো 1 টাকা।
হ্যাঁ, 1 টাকার কানের? তাহলে এই কানেরটাই আমি নেবো। 1 টাকা আজকাল কানের পাওয়া যাচ্ছে?
আর এই কানেরটা দেখেন, এটা হলো 800 টাকা। এই কানেরটা 800 টাকা।
এখানে ওই ক্যাকটাস আর কি কি আছে?
এই কানেরটা 800 টাকা,
800 টাকা?
800 টাকা না 80 টাকা?
80 টাকা। ও, আর এটা কত বলো তো?
ওইটা 660 টাকা দিয়ে আমার মেয়ের জন্য আমি কিনতে পারবো না, ও অনেক দামি।
660।
কি আছে?
মানে
হুম,
দেখেন এবার। ও করো, করলে না।
হুম।
হ্যাঁ, এবার দেখেন এটা, এই কানেরটা কেমন লাগছে দেখেন।
হুম। এই কানেরটা তো জং পড়া, ইস, এটা ভালো না।
এটা হলো 660। দেখো তো, এটা হলো আটটা কানের, এটা কানে দিলে অনেক সুন্দর লাগবে। আর একটা দেখেন কানে, এটা
এটা কি আছে? লকেট?
হ্যাঁ,
দেখি লকেটটা। হুম, এটা বেশ সুন্দর।
নিতে চান? এটা কি 150, 150।
জান্নাত শুধু হ লিখেছে। আরোহী, একজন জয়েন হয়েছে, লাইভে অ্যাড হয়েছে। হ্যাঁ, এটা কত? দেখেন তো দাদা, আপনি আপনার বউয়ের জন্য এই এই গলার হারটা নেবেন নাকি?
এটা দেখেন 660।
কত?
এটা এটা আপনার 500 টাকা।
500 টাকারটা আমি নেবো না, অত দামিটা।
30 টাকা হবে।
30 টাকা হলে তাও ঠিক আছে, 500 টাকা অত দাম দিয়ে কেন নেব?
30 টাকা হবে এটা।
ঠিক আছে, ওইটা নেবো আর ওইটা নেবো। আর ওই বাচ্চাদের ক্লিপ আছে?
হ্যাঁ
বাচ্চাদের হাতের ব্রেসলেট ক্লিপ।
হ্যাঁ, নেবেন? দেখেন, এটা হলো বড়দের, এটা তো দেখালাম। আচ্ছা, বাচ্চাদের ব্রেসলেট নিচ্ছি, দাঁড়ান।
বাচ্চাদের ব্রেসলেট ওই তো আছে।
কোথায়?
ওই যে, ওইটা কত টাকা?
এটা 120।
ওরে বাবা, আপনার দোকানে অনেক দাম, আমি চলে গেলাম।
আর এইটা
এইখানে তো দুটো তো সুন্দর।
এইটা হলো 150, 150 টাকা কম।
150 টাকা। 150 টাকা নাকি ওটা? 150 আবার কি?
1 টাকা, এটাও 1 টাকা।
না, 150 টাকা।
হ্যাঁ,
ও, আর এই যে
এটা 50 টাকা হবে।
এই হারটা কত?
এই হাতটা এই একটা সীতাহার,
হ্যাঁ, সীতাহার।
এটা হলো 1 টাকা 40। 1 টাকা 40, 1 টাকা 40
140। ওই তো 1 টাকা 40 মানে 140। এই হারটা তো ভালো আছে।
নেবেন?
ডিজাইনটা, হ্যাঁ এটা সুন্দর।
নাহলে এক এক
এ মা দাদা, আপনার হার ভালো না, ছিঁড়ে গেছে, এই যে এখান দিয়ে ছিঁড়ে গেছে, এই যে ছিঁড়ে গেছে।
ডিজাইন থাকে। আরেকটা দেখাবো, এটা তুমি, এটা এটা আপনি যা খুশি কিনতে পারবেন। এই এই ব্যাগটা কত বলো তো?
কত?
601। এই ব্যাগটা আছে, ব্যাগ, এই ব্যাগটা
হুম।
1 টাকা।
1 টাকা এত কম, তাহলে কোয়ালিটি ভালো না।
এটা 1.40।
যেই বলছি যেটা ভালো না সেটা আবার
আর এই গোলাপ ফুল দুটো 601, 600, 660।
এমনি ভিউজ করতে।
এই গোলাপ ফুল 660। দেখবেন আর কিছু?
আপনার কি আরো কিছু খেলনা স্টক আছে? তাহলে দেখান, আমি ওই এই কটা দুটো দিন তিনটে জিনিস বলেছে, ওই দুটো তিনটে নেবো, আর হচ্ছে আমার বাচ্চার জন্য নেবো কিছু।
ঠিক আছে। এই যে টয়গুলো হবে,
হ্যাঁ, এই তো এই চুটকি পুতুলটা তো সুন্দর।
এই এই দুটো নয় তো?
না ওইটা নেবো না, স্কুল ড্রেস পরাটা না, আমি এই যে এইটা চুটকিকে নেবো।
এটা হলো 612।
ও এই তো 612, 612-তে আমি দেখেছি বড় সাইজের, এটা তো ছোট। 612টা বেশি হয়ে যাচ্ছে।
না, 612 ওটা। আর কিছু টয় নেবেন?
ওটাই তো নেবো, ওই ব্যাগ টয় আছে।
হ্যাঁ
ব্যাগ।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান। এই ব্যাগটা ওটা নেবেন? এটা হলো 600।
হ্যাঁ, এর ভেতরে কি আছে?
কিছু নেই এর ভিতরে, হলো শুধু, না নেই।
দেখি ঘোরান সামনেটা দেখি, ডিজাইনটা তো দেখবো, দেখতেই পাচ্ছি না। আপনি একটু কাঁধে নিয়ে দেখান দেখি কতটুকু সাইজটা কত বড়।
ব্যাগ।
কই ব্যাগটা তো ঠিক মতো ই হচ্ছে না।
এরকম
উল্টো নিয়েছেন তো, সোজা করে নেন, দেখতে পাচ্ছি না।
এরকম করে নিতে পারেন।
আবার উল্টো নিয়েছেন।
এই ব্যাগটা ভাঙবে না, স্টিলের,
স্টিলের, স্টিলের আবার ব্যাগ হয়? তাহলে আমি নেবো না।
এটা স্টিলের না,
প্লাস্টিকের।
দেখো নেবেন?
খোলা যায় ব্যাগটা?
হুম।
এটা কি কত টাকা বলো তো? 41।
41, আচ্ছা।
আর আর কিছু জামা ফামা দেবে?
না, জামা টামা কিছু দরকার নেই।
আর একটা টয় নেবে?
না, টয় নেবো না। আপনার কাছে তো বেশি কালেকশনও নেই।
আর এই আর একটা বাকি আছে, নেবেন? ওটা কিন্তু কম।
এই ক্যাকটাসটা কি কিছু কথা টথা বলতে পারে নাকি?
একটু দেখতে। Hello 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 হ্যালো।
এটা কি উড়ে আসলো? ওটা কি ডলফিন আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, এগুলো 600 600 ছয় ছয়।
জান্নাত বলে কি দুজন একজন কমেন্ট করে যাচ্ছে হ গ।
এই বেলুনটার নাম 100।
এই 100 টাকা এই বেলুন, এটা তো দেখি, এটা বেলুন, এটা তো ডলফিনের মতো।
নেবেন?
না, আর টয় নেবো না।
ঠিক আছে, আজকে সব শুরু করলাম। Bye bye.
শেষ করলাম।
দেখি দেখি।
দাঁড়াও দেখি সবাইকে এরকম ভাবে বল।
টাটা, আবার পরে আবার আসবো।
ওখানে গিয়ে বলো যাও।
টাটা, আবার আবার পরের দিন আসবো
লাইভে সন্ধ্যার পরে।
লাইভে, আবার সোমবারে আসবো, কালকে আসবো,
না না, কালকে আসবো, কালকে সন্ধ্যাবেলা তাই বলছি।
কালকে আসবো আবার লাইভ।
তো লাইভটা এখানেই শেষ করছি।
এখানে লাইভটা শেষ করছি। Bye bye, Night, কালকে দেখা হবে।
Good night.
দেখি মা, দেখি।